হ্যাঁ বন্ধুরা, লঙ্কা কিন্তু উঠানো চলছে। আজকের লঙ্কা তোলার সাইজ হয়ে গেছে। এই লঙ্কা কিন্তু আজকে উঠানো চলছে, দেখুন খুব সুন্দর লঙ্কা আজকে তোলা চলছে। লঙ্কাগুলি কিন্তু আজকে বিক্রি হয়ে গেছে। এক ব্যবসায়ী কিন্তু তিনি কিনে নিয়েছে, ন হাজার টাকা কুইন্টাল কিন্তু বিক্রি হয়ে গেছে, মানে নব্বই টাকা প্রতি কেজি, নব্বই টাকা কেজি সেই রেটে কিন্তু লঙ্কাটা বিক্রি হয়ে গেছে। আজকে বাড়ির থেকে ছয় থেকে সাত কুইন্টাল লঙ্কাটা হবে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই লঙ্কাগুলি কিন্তু আজকে ওঠানোর পরে কিন্তু এগুলো যে ব্যবসায়ী নিয়েছে উনি অবশ্য উত্তরবঙ্গে ট্রান্সপোর্ট গাড়িতে তুলবে, উত্তরবঙ্গে চলে যাবে, চালান হয়ে যাবে লঙ্কাগুলি। খুব সুন্দর লঙ্কা, দার্জিলিং, কালিংপং, ঠিক আছে, ওই সব লাইনের দিকে লঙ্কাটা চালান হয়ে যাবে, ওই সব লাইনের গাড়িতে ট্রান্সপোর্ট হয়ে যাবে। আজকে লঙ্কা তুলছে ছয় থেকে সাত কুইন্টাল ম্যাক্সিমাম এই জমিতে লঙ্কা হবে আজকের এই জমিটাই, ঠিক আছে। নব্বই হাজার টাকা মানে ন হাজার টাকা, মানে নব্বই টাকা পার কেজি, ন হাজার টাকা কুইন্টাল হিসাবে কিন্তু বিক্রি হয়ে গেছে লঙ্কাটা। ওই উঠানো চলছে, ওই কোনায় কিছু লিভার লেগেছে, আমি দেখানোর চেষ্টা করব। লেডিস লিভার ওরা কিন্তু তুলছে, ঠিক আছে।